সমগ্র বাংলাদেশে ফার্স্ট হয়েছি, এক নম্বর। সার্টিফিকেট দেখবা আমার কাছে আছে, পাঠামো তোমার কাছে। আমরা সারা পৃথিবী আলহামদুলিল্লাহ খোঁজ খবর রাখি। আমি জেনারেল লাইনেও পড়ালেখা করছি। আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি, কওমি মাদ্রাসা থেকে দাওরায় হাদিস পাশ করছি, সরকারি আলিয়া মাদ্রাসা থেকে কামেল পাশ করছি। এজন্য আমি খোঁজ খবর রাখি দুনিয়া। হ্যাঁ, সায়েন্স বিজ্ঞান বিভাগের ছাত্র আমি। উনিশশো আটানব্বই ইংরেজিতে সায়েন্সে বিজ্ঞান বিভাগ থেকে দাখিল মানে এসএসসি পরীক্ষা। এজন্য বললাম, এটা এই অর্থ এই না যে আমি নবগ্রামে মাইয়া বিয়ে দিতে চাই, এর লেগে না, এখানে কেরামতি কনের লেগে বলছি না, মানে বুঝাইতে চাইলাম যে আমরা এটা এটা বুঝি দোস্ত, দুনিয়ার খোঁজ খবর রাখি আমরা। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তো বাঁচিয়ে থাকলাম, দুশ্মন যদি কখনো হারায় ফেলে তো হারায় গেলাম, কিছু বলতে বলতেই হারায় যাই। এই জন্য বলি আর কি। কতজন কত কিছু আমগরেও সান্ত্বনা দেয়, বুঝায়, এতটা বললে ক্ষতি হবে, এই হবে, সেই হবে, ঝামেলা হবে। ঝামেলা তো হইবেই। আমার সন্তানকে ফিরাবে কে নয় তো? আমার চোখের সামনে আমার মুসলিম কিশোর যুবক সব চরিত্রহীন হয়ে যাবে। সারা রাত মোবাইলে নারী দেখবা, ছবি দেখবা, উলঙ্গ দৃশ্য দেখবা, কেমনে বাঁচবা বাপ? আগামী দিনে দুনিয়ায় টিকবা কেমনে, আখেরাতে টিকবা কেমনে? ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল বিলদানা শিবা। আল্লাহ বলছে, বান্দা তুমি যে আমার নাফরমানি করছো, আহ, আল্লাহ বলে কেমনে বাঁচবা বান্দা? তুমি জানো একদিন আখেরাত আর হাসরের মাঠের একদিনে একদিনে দুঃখ কষ্ট আর পেরেশানিতে কুলের বাচ্চা বুড়া হয়ে যাবে, বুড়া হয়ে যাবে একদিন। কোরআন শরীফের আয়াত। রাগ হইও না নওজোয়ান, হতে পারে তোমার দশ বছরে আমার মতো এমন একটা ধমক আর কেউ দেয়নি। আমি তোমার কল্যাণ চাই, এজন্য বলি। স্বার্থপর মা বাপগুলো আজকে সন্তানের ইমান, ইসলাম, চরিত্র, আখলাকের ব্যাপারে কোনো যত্নবান নাই। চোখের সামনে ছেলে তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে, খোদার এক বছরে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, অথচ বয়স ষোলো, আঠারো, চোদ্দ, বিশ। স্বার্থপর মা বাপ একটাবার চোখের পানি ফেলে না, এক ফোঁটা চোখের পানি ফেলে না, বরং এমন অসৎ, এমন সারা রাত উলঙ্গ ছবি দেখতে দেখতে, এই বাপ, এই ছেলেরা বাপ, এই বন্ধুর কথা মনে করো। আল্লাহ নবী বলছে, লা ইয়াজনি জানি হিনা ওয়া হুয়া মুমিন। নবী বলছে যে জিনা করে, ব্যভিচার করে, তার ঈমান থাকে না, ঈমান থাকে না, ঈমান থাকে না, ঈমান থাকে না। নবীজি বলছেন, বুখারী মুসলিমের হাদিস, বিশুদ্ধতম কিতাবের হাদিস। প্রিয় সন্তান, নারী দেখলে, ছবি দেখলে, অশ্লীল দৃশ্য দেখলে, প্রত্যেকবার যার চোখে পড়ে এই দৃশ্য, তার কলিজার মধ্যে আল্লাহর কসম, আরবিতে বলে আল আইনু মিরআতুল কালব, চোখ হচ্ছে অন্তরের আয়না। চোখে যা দেখে তা প্রথম জমা হয় অন্তরে, আর অন্তর পরিকল্পনা করে, অন্তর আগ্রহ করে, অন্তর আরো তামান্না আশা প্রকাশ করে। এ ধীরে ধীরে অন্তরে তখন অশ্লীল কল্পনা জাগে, আরো আগাইতে মন চায়, আরো দেখি, উলঙ্গ দৃশ্য দেখি, জিনা ব্যভিচারের দৃশ্য দেখি। এরপরে অন্তরে খোঁজ করে কোনো মেয়ে জেনা করতে পারে কিনা, কারোর সাথে কোনো জেনা ব্যভিচার করা যায় কিনা। এটাও যদি না পারে, আমার বুড়া বাবা চাচাদের সামনেও মাফ চাইয়া আমি যুবক তোমাকে বোঝানোর জন্য বলতেছি, শেষ পর্যন্ত নিজের হাত নিজের লজ্জাস্থানে নাপাক ব্যবহার করে নিজের হারাম চাহিদা নষ্ট করে, খোদার কসম আল্লাহ রসুল বলছে, নিজের হাতও যে লজ্জাস্থানে খারাপ ব্যবহার করে সে জেনাকার, সে ব্যভিচারী, সে ব্যভিচারী, সে লম্পট। আর আল্লাহর নবী তো বলছে যে জেনা করে তার ঈমান থাকে না। অতএব যুবক, সারা রাত উলঙ্গ ছবি দেখে নিজের শরীর নাপাক করে তুমি যখন ঘুমায় থাকো, তো এই ঘুম যদি আর না ভাঙে, আমার আব্বা বলো, এই রাত যদি আর ভোর না হয়, এই চোখ যদি আর না মেলে, তোমার মৃত্যুটা কেমনে হইল? কেমনে পারো তোমরা? আমি বুঝি না বাপ। এই চুল তোমরা কোত্থেকে রাখলা? কে তোমাদেরকে চয়েস করে দিল? কোন বিবেচনায়, কোন বিবেকে, কোন বুদ্ধিতে তোমরা এই মুশরিকের মতো চুলের রাখো, বেঈমানের মতো? মানুষ আর এটা সব সময় জানে, মানুষ যাকে অনুসরণ করে তার দ্বারাই তার আখলাক, তার চরিত্র, তার প্রভাব তার উপরে পড়ে। অতএব এটাই তো সত্য যে চুল, চেহারা, লেবাস, পোশাকে যদি কাফের বেঈমানের অনুসরণ হয়, তাহলে তোমার আখলাক, চরিত্র খোদার কসম ওই বেঈমানের মতোই হবে।